Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই খুবই মজাদার শাহী মোরগ পোলাও রেসিপিটি তৈরি করা যায়। এখানে মোরগ পোলাও বানানোর জন্য আমি এখানে 5 পিস ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই, 1 চিমটি জর্দার রং দিয়ে দিলাম কালারের জন্য। এবার সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, এগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর এই গুঁড়ো মশলাটাই হবে এই রেসিপির স্পেশাল মশলা। এবার আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি এভাবে ব্রাউন করে, অর্থাৎ আমি এখানে বেরেস্তা তৈরি করে নিয়েছি। বেরেস্তা তৈরি হয়ে গেছে, এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার মেইন রান্নার জন্য আমি ওই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, লং, এলাচ এবং দারুচিনি। পেঁয়াজগুলোকে আমি সোনালি কালার করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, 100 গ্রাম কাজু বাদাম বাটা, 3 টেবিল চামচ টমেটো সস। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমরা যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, অর্থাৎ আমার স্পেশাল মশলা, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি মেখে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলোকে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। আমি চিকেনগুলোকে 10 মিনিট কষিয়ে নিয়ে নিয়েছি। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে ভালোভাবে মিশিয়ে এবার আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে। এই ফাঁকে পোলাও বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 700 গ্রাম পোলাওর চাল। দেখতেই পাচ্ছেন আমি পুরোপুরি 1 কেজি নিইনি। 10 মিনিট পর আবারও চুলায় চলে আসলাম।
দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। চিকেনগুলোকে তুলে নিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। ঠিক একইভাবে এই গ্রেভিটাও আমি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কড়াইতে শুধু তেল অবশিষ্ট আছে। এবার আমি এখানে পোলার চাল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পোলার চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালটাকে তেলের মধ্যে 2 মিনিট ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটন্ত দুধ। এবার চাল সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। চাল যতটুকু তার দ্বিগুণ পরিমাণ আমি গরম পানি দিয়ে দিব। মানে চাল যদি হয় 1 কাপ, আমি গরম পানি দিব 2 কাপ। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা খুলে দেখুন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে এবং পোলাওটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি ঝরঝরে পোলাও। এখানে আমি বেরেস্তার সাথে চিনি ও গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি রেখে দিচ্ছি। এগুলোকে পরে পোলাওর সাথে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো দেওয়া শেষ হলে আমি গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে আমি পুরোপুরি গ্রেভিগুলো দেবো না, সামান্য রেখে দিলাম যাতে পরে পোলাওর সাথে খাওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো, যেগুলো গুঁড়ো দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এখানে 4টা ডিম। আমি এখানে 4টা ডিম আগেই কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য দমে রেখে দিব। পাতিলটিকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটি তাওয়ার উপর রেখে দিচ্ছি দমে দেওয়ার জন্য। 15 মিনিট পর দেখুন মোরগ পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। আমার পুরো রেসিপিটা আপনারা যদি ফলো করেন তাহলে মোরগ পোলাওটা বাইরের রেস্টুরেন্টের থেকেও অনেক সুস্বাদু হবে। আমার ফ্যামিলির তো সবাই প্রশংসা করেছে এটা খেয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই।